খুলনার বিক্ষুব্ধ সাংবাদিক সমাজের মানববন্ধন। পরিকল্পিতভাবে সিনিয়র সাংবাদিক জিয়াকে ষড়যন্ত্রমূলক মামলায় ফাঁসানোর সাথে জড়িত গোয়েন্দা কর্মকর্তার অপসারণ দাবি। ষড়যন্ত্রমূলক মামলায় কারান্তরীণ খুলনা প্রেস ক্লাবের স্থায়ী সদস্য, মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন এমইউজে খুলনার সিনিয়র সদস্য, ইসলামিক টিভির খুলনা প্রতিনিধি ও দৈনিক প্রবর্তনের নির্বাহী সম্পাদক কে এম জিয়াউস সাদাতের নিঃশর্ত মুক্তি দাবি করেছেন খুলনায় কর্মরত সহকর্মী সাংবাদিকবৃন্দ। পরিকল্পিতভাবে জিয়াকে মামলায় ফাঁসানোর সাথে জড়িত গোয়েন্দা কর্মকর্তারও অপসারণ দাবি করেন তারা। শনিবার বেলা 11:30টায় খুলনা প্রেস ক্লাবের সামনে বিক্ষুব্ধ সাংবাদিক সমাজের ব্যানারে অনুষ্ঠিত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ থেকে তারা এ দাবি জানান। খুলনা প্রেস ক্লাবের সাবেক কোষাধ্যক্ষ, এমইউজের সাবেক সাধারণ সম্পাদক, বিএফইউজের সাবেক নির্বাহী সদস্য ও কালের কণ্ঠের ব্যুরো প্রধান এইচ এম আলাউদ্দিনের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সহকারী মহাসচিব, এমইউজের সহসভাপতি ও দৈনিক আমার দেশ ব্যুরো প্রধান এহতেশামুল হক শাওন। এমইউজের ট্রেজারার ও দৈনিক সংগ্রামের ব্যুরো প্রধান আব্দুর রাজ্জাক রানার সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন খুলনা প্রেস ক্লাবের স্থায়ী সদস্য ও এমইউজের সিনিয়র সদস্য, বাংলা ভিশনের খুলনা বিভাগীয় প্রধান আতিয়ার পারভেজ, বাংলাদেশ মানবাধিকার সংস্থার খুলনার সমন্বয়কারী অ্যাডভোকেট মমিনুল ইসলাম, মানবাধিকার সংগঠন অধিকারের ডিফেন্ডার ও এমইউজের নির্বাহী সদস্য মোহাম্মদ নুরুজ্জামান, দৈনিক প্রবর্তনের বার্তা সম্পাদক DM Reza Sohag, photo journalist association খুলনার সাবেক সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক ও দৈনিক প্রবর্তনের ফটো সাংবাদিক নাজমুল হক পাপ্পু, জিএম রাসেল ইসলাম এবং সাংবাদিক জিয়ার স্ত্রী মাহবুবা তিন্নি। এছাড়া উপস্থিত ছিলেন ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন খুলনার সাবেক সভাপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম কাজল, সাবেক সাধারণ সম্পাদক কামরুল আহসান, বিশিষ্ট ব্যাংকার খায়রুল ইসলাম লাল, মানবাধিকার কর্মী মাহবুব হোসেন, খুলনা প্রেস ক্লাবের সাবেক সহকারী সম্পাদক ও ব্যুরো প্রধান মাকসুদ আলী, দৈনিক পূর্বাঞ্চলের স্টাফ রিপোর্টার মাসরুর মুর্শেদ, হাসান চৌধুরী, দৈনিক অনির্বাণের চিফ ফটো সাংবাদিক আবুল হাসান শেখ, দৈনিক প্রবাহের মফস্বল সম্পাদক কামরুল হোসেন মনি, দৈনিক খুলনার সহ সম্পাদক মোহাম্মদ মোজাহিদুর রহমান, দৈনিক ডেস্টিনির খুলনা ব্যুরো প্রধান শেখ ইউসুফ আলী, দৈনিক নয়াদিগন্তের মাল্টিমিডিয়ার খুলনা প্রতিনিধি ইমরান হোসেন, দৈনিক প্রবাহের এম এ আজিম, দৈনিক ইত্তেফাকের তারিকুল ইসলাম তারিক, সিনিয়র ফটো সাংবাদিক আব্দুল গফফার, সেলিম গাজী, বাহার উদ্দিন সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ।
সমাবেশে বক্তারা বলেন, ফ্যাসিস্ট সরকার হটালেও প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসররা ঘাঁটি গেড়ে বসে আছে, তার বড় প্রমাণ এই মামলা। গাজীপুরের শ্রীপুর থানা আওয়ামী লীগ নেতা হত্যা মামলার আসামিকে কথিত অপহরণ ও চাঁদা দাবির ঘটনায় মামলা করেছেন তার পুত্র নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতা। পুলিশ ও প্রশাসনের যেখানে আওয়ামী লীগের লুটেরা খুনিদের খুঁজে বের করে আইনের হাতে সোপর্দ করার কথা, সেখানে তাদেরকে জামাই আদরে রেখে পরিকল্পিতভাবে একজন কর্মরত পেশাদার সাংবাদিককে সমাজের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য ও অপরাধী সাজাতে গ্রেফতার করেছে। বক্তারা আরও বলেন, সাংবাদিক জিয়া বিগত দেড় দশক খুলনার আওয়ামী সরকারের গণমাধ্যমের কণ্ঠবিরোধী ও সাংবাদিক নির্যাতনের সকল ঘটনার প্রতিবাদে প্রতিটি আন্দোলন সংগ্রামে সরব ও সক্রিয়ভাবে উপস্থিত থাকত। দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর আসা প্রথম ঈদ জিয়াকে অসুস্থ বৃদ্ধা মা, প্রিয়তমা স্ত্রী ও দুই শিশুকন্যাকে রেখে কারাগারে কাটাতে হয়েছে। মামলার এজাহার পড়লেই যে কেউ বুঝবেন এই ঘটনার জিয়ার কোনো সম্পৃক্ততা নেই। শুধুমাত্র একজন গোয়েন্দা কর্মকর্তার জেদ ও প্রতিহিংসার বশবর্তী হয়ে তাকে আসামি করা হয়েছে। বক্তারা হুঁশিয়ার করে বলেন, ফ্যাসিবাদী শাসনামলে আমরা শাসকের রক্তচক্ষু উপেক্ষা করতে পেরেছি, আর এখন আমাদের ত্যাগ ও রক্তের বিনিময়ে অর্জিত সরকার ক্ষমতায়। অতীতে ফ্যাসিবাদের সকল সুযোগ সুবিধা ভোগকারী কোনো অপশক্তি আমাদেরকে দমাতে পারবে না।
5ই আগস্টের পরে আমাদেরকে আর রাজপথে দাঁড়াতে হবে না। কিন্তু আমরা কি দেখলাম, বিগত দেড় দশকে আমাদের সাথে
করা হয়েছে, মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় জড়ানো হয়েছে। এই সমস্ত এভিডেন্স আমার কাছে আছে, আমি তাই নিয়ে কোর্টে লড়বো। আমার।